বড়দিনের এই পবিত্র রাত আপনার জীবনে বদলে দিতে পারে সব কিছু। আপনি কি মিরাকেলের সন্ধানে আছেন? আজ রাতেই সেই মিরাকেল ঘটতে পারে এই বিশেষ প্রার্থনায়। মাত্র কয়েক মিনিট সময় দিন এবং দেখুন কীভাবে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে প্রভাবিত হয়। বিশ্বাস করুন, এই প্রার্থনাই হতে পারে আপনার জন্য ঈশ্বরের বিশেষ আশীর্বাদ। আসুন শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, আজ বড়দিনের এই মহিমান্বিত রাতে আমরা তোমার কাছে মাথা নত করছি। প্রভু, এই পৃথিবীতে তোমার পুত্র যিশুর আবির্ভাব আমাদের জন্য এক পরম আশীর্বাদ। প্রভু, এই রাতে আমরা তোমার মহিমা ও ভালোবাসা উপলব্ধি করতে চাই। হালেলুয়া। হে প্রভু, তুমি আমাদের জীবনদাতা, আমাদের ত্রাণকর্তা। আমরা কৃতজ্ঞ যে তুমি আমাদের পাপের বোঝা তুলে নিয়েছ। যিশুর জন্ম এই পৃথিবীতে যেই শান্তি ও আনন্দ নিয়ে এসেছে, আমরা সেই আনন্দে পরিপূর্ণ হতে চাই। প্রভু, আজকের রাত যেন আমাদের প্রত্যেকের হৃদয়কে আলোকিত করে। হালেলুয়া। হে প্রভু, বড়দিনের এই রাতে আমরা তোমার কাছে আমাদের সমস্ত পাপ স্বীকার করছি। আমরা জানি আমরা তোমার আদর্শ থেকে অনেক দূরে সরে গিয়েছি, কিন্তু আমরা তোমার কাছে ফিরে আসতে চাই। আমাদের ক্ষমা করো এবং আমাদের নতুনভাবে নতুন করার সুযোগ দাও। হে স্বর্গীয় পিতা, বড়দিনের এই পবিত্র রাতে আমরা বিশেষ মিরাকেলের জন্য প্রার্থনা করছি। যে কোনো অসুস্থতা, দুঃখ, অর্থনৈতিক সমস্যা বা পারিবারিক অশান্তি আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, তা তুমি দূর করো। তোমার আশীর্বাদে যেন আমাদের জীবন পূর্ণ হয়। এই রাতে যেন এমন কিছু ঘটে যা আমাদের জন্য নতুন আশার আলো নিয়ে আসে। প্রভু, আমাদের পরিবার এবং সমাজে শান্তি দাও। বড়দিনের আলো যেন প্রত্যেকের হৃদয়ে ছড়িয়ে পড়ে।
আমাদের সকলকে একতায় বেঁধে রাখো এবং তোমার ভালোবাসার শক্তি দিয়ে আমাদের সম্পর্কগুলোকে দৃঢ় করো। হালেলুয়া। হে প্রভু, এই বড়দিনের রাতে আমরা তোমার কাছে একটি নতুন ভবিষ্যতের জন্য প্রার্থনা করছি। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তুমি আমাদের পথ প্রদর্শক হও, যেন আমরা তোমার নির্দেশিত পথে চলতে পারি এবং তোমার মহিমা ছড়িয়ে দিতে পারি। প্রভু, এই রাতে তোমার আশীর্বাদ আমাদের মধ্যে প্রভাবিত হোক। আমাদের হৃদয় ও জীবনকে আলোকিত করো। প্রিয় প্রভু, আজকের এই বড়দিনের রাতে আমরা তোমার কাছে আরও গভীরভাবে নিবেদন করছি। যিশুর জন্মের মাধ্যমে যে আশার আলো এই পৃথিবীতে এসেছে, আমরা সেই আলোতে আলোকিত হতে চাই। আমাদের হৃদয়ে স্থায়ী শান্তি দাও, যা কোনো ঝড় বিপদ নষ্ট করতে পারে না। হে প্রভু, আমরা তোমার দয়ার জন্য কৃতজ্ঞ। তুমি আমাদের যে কোনো অবস্থায় গ্রহণ করো এবং আমাদের জীবনে নতুন দিগন্তের সূচনা করো। আমাদের বিশ্বাস বাড়িয়ে তোলো, যাতে আমরা বুঝতে পারি যে তুমি সবসময় আমাদের সাথে রয়েছ। প্রভু, আজকের এই রাতে যারা একাকিত্বে ভুগছে তাদের তুমি সান্ত্বনা দাও। যারা জীবনে কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছে না তাদের জন্য একটি নতুন পথ দেখাও। প্রভু, যারা নিজেদের অযোগ্য মনে করছে তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে দাও। বড়দিনের আলো যেন তাদের জীবনে নতুন উদ্যম নিয়ে আসে। হে করুণাময় ঈশ্বর, আমাদের জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, সংগ্রাম এবং ঝড় তুমি শান্ত করো। এই রাত যেন আমাদের জন্য নতুন অধ্যায়ের সূচনা করে। আমাদের প্রত্যাশা, আমাদের স্বপ্ন এবং আমাদের ভালোবাসার পথ তুমি আলোকিত করো। যারা আজ শারীরিক বা মানসিক কষ্টে আছেন তাদের জন্য আমরা বিশেষভাবে প্রার্থনা করছি। তুমি তাদের সমস্ত অসুস্থতা দূর করো এবং তাদের জীবনে আরোগ্য আনো। তাদের দুঃখের অন্ধকারে বড়দিনের আলো জ্বালিয়ে দাও। প্রভু, এই পবিত্র রাতে আমাদের হৃদয় খুলে দাও, যাতে আমরা তোমার প্রেম অনুভব করতে পারি। আমাদের মধ্যে হিংসা, ক্রোধ এবং সমস্ত নেতিবাচক দূর করো।
আমাদের হৃদয় পূর্ণ করো তোমার শান্তি ও ভালোবাসায়। প্রভু, তুমি আমাদের জীবনের প্রতিটি সংকল্পে সঙ্গে থাকো। আমাদের শেখাও কিভাবে আমরা তোমার মহিমা প্রচার করতে পারি। যিশুর জন্মের আনন্দ যেন আমরা সবার সঙ্গে সহভাগিতা করতে পারি। আমাদের কাজে, কথায় এবং চিন্তায় যেন তোমার মহিমা প্রতিফলিত হয়। আমাদের জীবনকে এমনভাবে পরিচালিত করো যাতে আমরা একদিন তোমার পবিত্র স্বর্গে যেতে পারি। এই বড়দিনের রাত আমাদের জন্য সত্যিকার অর্থেই মিরাকেলের রাত হয়ে উঠুক। প্রভু, এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামেতে চাই, আমেন। বন্ধু, বড়দিনের এই প্রার্থনা আপনাকে অপার শান্তি ও আশীর্বাদে ভরিয়ে তুলুক। প্রতিদিন প্রার্থনা করুন এবং ঈশ্বরের অসীম করুণা অনুভব করুন।